ঘরে পাঁচটি আলামত দেখলে বুঝবেন বদজিন রয়েছে। বদজিন অর্থাৎ খারাপ জিন আপনার ঘরে ঢুকে বিভিন্ন ধরনের ক্ষতি আপনাকে করতে পারে। বর্তমানে চিকিৎসা বিজ্ঞান তারা বলছে জিন বলতে কিছুই নাই, এটা মানসিক ভারসাম্যহীনতা। জিন যদি কেউ বিশ্বাস না করে তাহলে তার ইমানই থাকবে না, কেননা কোরআনের ভিতরে আল্লাহ তাআলা জিনদের ব্যাপারে একটা সূরা নাযিল করে দিয়েছে, সূরাতুল জিন। এবং আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে তারা ইবাদত করার জন্য পাঠিয়েছেন। আল্লাহ তাআলা 27 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠার 4-5 নম্বর লাইন সূরাতুল যারিয়াতের 56 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। I have created the human and the jinn people to worship only me. আমি মানুষ এবং জিন জাতিকে একমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। সুতরাং জিন জাতি আছে। বদজিন যদি আপনার ঘরে থাকে তাহলে পাঁচটি আলামত আপনার ঘরের ভিতরে প্রকাশ পাবে। নাম্বার 1, এক নাম্বার হচ্ছে দুর্গন্ধ ছড়িয়ে যাবে। আপনার ঘরের ভিতরে অনেক সময় দেখবেন দুর্গন্ধ ছড়িয়ে যায়, কিছু কিছু ঘরে এরকম হয়, বিভিন্ন ধরনের বাজে দুর্গন্ধ, অকারণে বিনা কারণে এই ধরনের দুর্গন্ধ আসে। তো এই ধরনের দুর্গন্ধ আসলে এবং আলামতগুলো যদি আপনার ঘরের ভিতরে থাকে তাহলে কি কি আমল করবেন সেটাও আমি বলে দিচ্ছি। এক নাম্বার লক্ষণ হচ্ছে ঘরের ভিতরে দুর্গন্ধ ছড়িয়ে পড়া। বিশেষ করে রাতের বেলা যখন গভীর রাত হয়ে যায় তখন দুর্গন্ধ ছড়িয়ে পড়ে। এরকম যদি দুর্গন্ধ ছড়িয়ে পড়ে তাহলে মনে করবেন আপনার ঘরের ভিতরে বদজিন আসা যাওয়া করতেছে। নাম্বার 2, দ্বিতীয় নাম্বার লক্ষণ হচ্ছে গোশতের টুকরা অথবা হাড্ডির টুকরাগুলো, এগুলো যদি আপনার ঘরের ভিতরে পান তাহলে মনে করবেন হয়তো কোনো বদজিন আপনার ঘরের ভিতরে আসা যাওয়া করতেছে। তৃতীয় নাম্বার যে আলামত সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, রক্তের ছাপ দেখা। সেটা আপনার ঘরে হোক অথবা কোনো কাপড়ের ভিতরে হোক, অকারণে বিনা কারণে রক্তের ছাপ দেখতে পাচ্ছেন অথবা আপনার দেয়ালে আঁচড়ের দাগ দেখতে পাচ্ছেন, এরকম যদি হয় তাহলে মনে করবেন হয়তো কোনো বদজিন আপনার ঘরের ভিতরে বাসা বেঁধেছে। 4 নাম্বার হচ্ছে যে আলামত দেখলে বুঝবেন যে আপনার ঘরের ভিতরে বদজিন রয়েছে, রাতের বেলা বিভিন্ন ধরনের আওয়াজ আসা। যেমন ধরেন একই সময় একটা সময় আসে রাত 12টা অথবা 1টার দিকে কুকুর কান্না করতেছে অথবা বিড়াল কান্না করতেছে অথবা কোনো বাচ্চা কান্না করতেছে অথবা ভয়ঙ্কর কোনো আওয়াজ হচ্ছে। যেমন দরজা যদি লাগানো হয় একটা আওয়াজ হয় রাতের বেলা, কোনো মানুষ নেই তারপরও ফিস ফিস কথা বলার শব্দ শোনা যাচ্ছে। এই ধরনের যদি আলামতগুলো দেখা যায় 4 নম্বরে, তাহলে মনে করবেন আপনার ঘরের ভিতরে বদজিন রয়েছে। এবং 5 নাম্বার হচ্ছে মানুষ বেশি বেশি অসুস্থ হয়ে যাওয়া, একের পর একজন অসুস্থ হয়ে যাচ্ছে। একবার বাবা অসুস্থ হয়, তিনি সুস্থ হচ্ছেন, মা অসুস্থ হয়ে যাচ্ছে, অন্য কেউ অসুস্থ হয়ে যাচ্ছে, ঘরের ভিতরে শুধু ঝগড়া ফাসাদ লেগেই আছে। এই পাঁচটি আলামত যদি আপনি আপনার ঘরের ভিতরে দেখেন তাহলে মনে করবেন বদজিন আপনার ঘরের ভিতরে বাসা বেঁধেছে। কি করবেন? সাথে সাথে ঘরের ভিতর থেকে যত মূর্তির ছবি আছে, পুতুল যেগুলো আছে এবং মানুষের ছবিও যদি টানিয়ে রাখা হয় সেগুলোও আপনারা বের করে দিবেন এবং ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করবেন, বিশেষ করে সূরাতুল বাকারা। অবশ্যই মাস্ট বি সূরা বাকারা তেলাওয়াত করার চেষ্টা করবেন, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন যেই ঘরের ভিতরে সূরা বাকারার তেলাওয়াত করা হয় ওই ঘর থেকে সকল ধরনের ক্ষতি থেকে আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করেন। শুধু তাই নয়, আয়াতুল কুরসি পড়বেন এবং ঘরের ভিতরে যে সকল সদস্য রয়েছে তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ মাস্ট বি পড়বেন, পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করবেন। নামাজ পড়ার পরে আয়াতুল কুরসি, চার কুল, সূরা বাকারার শেষ দুইটি আয়াত এগুলো পড়ে বুকে ফু দিবেন আর হাতে ফু দিয়ে পুরো শরীরকে মাসাজ করে দিবেন, তাহলে শরীর বন্ধ থাকবে। এবং ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করবেন, হারাম কোনো কাজ ঘরের ভিতরে করা যাবে না, পুতুলের ছবি রাখা যাবে না, এগুলো থেকে দূরে সরে আসতে হবে, টেলিভিশন রাখা যাবে না। বিশেষ করে আমরা হারামের ভিতরে থাকার কারণেই বদজিন আমাদের ঘরে বাসা বেঁধে নেয়। যে ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত হয়, নামাজ হয়, ওই ঘরের ভিতরে বদজিন থাকতে পারে না। এই জন্য অবশ্যই আমরা ঘরের ভিতরে বিশেষ করে কোরআন তেলাওয়াত করবো। যদি কেউ কোরআন তেলাওয়াত করতে না পারে তাহলে রেকর্ডিং চালু করে রাখবো, বিশেষ করে মাগরিবের নামাজের পরে সূরা বাকারার রেকর্ডিং চালু করে রাখবো এবং আয়াতুল কুরসি রয়েছে। ফজরের নামাজের পরে সূরা ইয়াসিনের তেলাওয়াত যদি করতে পারি আলহামদুলিল্লাহ ভালো, যদি করতে না পারি তাহলে অবশ্যই রেকর্ডিং চালু করে রাখবো। আল্লাহ তাআলা সকল ধরনের বদজিন থেকে, বদ আসর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবে।